জয় বলেন, ড. ইউনূস কিভাবে দেশ চালান তা দেখতে চান। দেশ চালানো এত সহজ বিষয় নয়।
এবং তার এখন এক মুহূর্ত প্যারিসে বসে থাকার কোনো মানে হয় না। দেশের শান্তি শৃঙ্খলা আনতে না পারলে তারও পরিণতি এরকম হবে।
দুঃসংবাদ হচ্ছে তারেক জিয়া দেশে আসছেন না। তাহলে কি কালকে আসছেন? না, কালকেও আসছেন না। কবে আসছেন সেইটাও এখনো শিওর না। ঝামেলাটা কোথায়?
শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসই হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। তবে
দর্শক, গভর্নরের পদত্যাগ দাবিতে বিক্ষোভ করছেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন মাসুম খান।
জুনায়েদ, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সর্বশেষ অবস্থা জানতে চাই, বাকি সদস্যদের মধ্যে আলোচনায় কাদের নাম?
দর্শক, বর্তমান পরিস্থিতির বিচার বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, যার কিছুটা অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখেছেন। তো দর্শক, আপনারা কিন্তু বুঝে গিয়েছেন আজকের নিউজটা ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। সেই সাথে দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন সারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ তথ্যবহুল ঘটনাগুলো। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়া সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো দেশে রাজনৈতিক আশ্রয় চাননি বলে দাবি করেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে বলেন, দেশ চালানো এত সহজ না। ভারতের গণমাধ্যম এনডিটিভিকে দেয়া সাক্ষাৎকারে জয় বলেন, আশ্রয় চাওয়ার যে খবর প্রচারিত হচ্ছে তা সঠিক নয়। তাই যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য যে আশ্রয়ের বিষয়ে কোনো জবাব দিচ্ছে না এমন তথ্য সঠিক নয়। শেখ হাসিনার মার্কিন ভিসা বাতিলের বিষয়টিকে গুজব দাবি করে জয় বলেন, এ বিষয়ে মার্কিন প্রশাসনের কারো সাথে কথা হয়নি। জার্মানির ডয়চে ভেলেকে দেয়া আরেক সাক্ষাৎকারে জয় বলেন, ড. ইউনূস কিভাবে দেশ চালান তা দেখতে চান। দেশ চালানো এত সহজ বিষয় নয়। তিনি আরও বলেন, শেখ হাসিনার মন খারাপ, কারণ যে দেশের জন্য তার বাবা জীবন দিয়েছেন, পরিবার জীবন দিয়েছে, জেল খেটেছে, সেই দেশের মানুষ তাকে আক্রমণ করতে যাবে, এমন অপমান করে বের করে দেবে তা কল্পনাও করেননি তিনি। হাসিনার ছেলে দাবি করেন, এ নিয়ে তিনবার তাদের পরিবারের বিরুদ্ধে কু হলো। প্রধানমন্ত্রীর ওপর আক্রমণ, বাড়ি ভাঙচুর করা, এটা আন্দোলন নয়, সন্ত্রাস। জয় বলেন, তিনি নিজে অথবা শেখ রেহানার দুই সন্তানের কারোরই আওয়ামী লীগের নেতৃত্বে আসার কোনো সম্ভাবনা নেই।
ব্রেকিং নিউজ আজকের দিনে সারা বাংলাদেশের গণমাধ্যম জুড়ে এতক্ষণ যাবৎ আপনারা সকলে জানেন যে আজকে ঢাকাতে বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে একটা বিশাল সমাবেশ। আর গতকালকে থেকে আমরা গণমাধ্যমের বরাতে বা বিভিন্ন জায়গায় দেখেছি যে তারেক রহমান তিনি আজকে বাংলাদেশে আসবেন, আর এসে তিনি আপনার যে প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামে তিনি অংশগ্রহণ করবেন, এমনকি সেখানে বক্তব্য দিবেন। এই যখন অবস্থা, দেশের নেতাকর্মীরা সবাই যখন তার এই আগমনকে ঘিরে ফেসবুকে পোস্ট শুরু করেছেন, ঢাকার উদ্দেশ্যে রওনা করেছেন, এরই মাঝখানে দুঃসংবাদ হচ্ছে তারেক জিয়া দেশে আসছেন না। তাহলে কি কালকে আসছেন? না, কালকেও আসছেন না। কবে আসছেন সেইটাও এখনো শিওর না। ঝামেলাটা কোথায়? এখন তো আর তার গ্রেপ্তারের ভয় নেই, অথবা যেহেতু আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, তার বন্ধু বান্ধব সবাই জামিন পেয়ে গেছে, সেই ক্ষেত্রে বেগম খালেদা জিয়াও মুক্তি পেয়ে গেলেন, তাহলে কেন, কি কারণে তিনি দেশে আসছেন না? দর্শক, এই মুহূর্তে আমরা সর্বশেষ যেই আপডেট পাচ্ছি, বাংলাদেশ থেকে যাওয়ার পর তিনি যুক্তরাজ্যের যেই সিটিজেনশিপ নিয়েছেন বা সেখানে যে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন, সেই যে বিষয়টা, সেখানে কিন্তু বেশ কিছু আইনি বিষয় আছে। এখন খুবই কাছের তথ্য বা একদম প্রথম সারির গণমাধ্যমগুলো তথ্য দিচ্ছে যে কিছু আইনি বিষয় শেষ হলেই তখন তিনি দেশে ফিরতে পারবেন। আর আজকে বুধবার ঢাকায় যে সমাবেশ, সেই সমাবেশে প্রধান অতিথি হিসেবে তারেক জিয়া উপস্থিত থাকবেন। এই বিষয়টা যেভাবে আসছে এটা হচ্ছে আপনার কি বলা হয় যে ভার্চুয়াল মাধ্যমে। তো ভার্চুয়াল মাধ্যমে আমরা দেখেছি আওয়ামী লীগ সরকারের সর্বশেষ আটাইশে অক্টোবর না কোন মাস, আমার সঠিক মাসটা খেয়াল নাই, যে সর্বশেষ বিএনপির একটা বিশাল সমাবেশ ছিল, তিনি সেখানেও কিন্তু ভার্চুয়ালি বক্তব্য দিয়েছিলেন, যেটা নিয়ে আবার সরকারের নানান আইনি বাধা টাধাও তাকে ফেস করতে হয়েছিল। তার মানে তিনি আপনার আজকে আসছেন না, তো কখন আসবেন? আজকে যে মিটিং হবে সেখানে তিনি ভার্চুয়ালি থাকবেন, সরাসরি তারেক জিয়াকে দেখার কোনো সুযোগ নেই, এমনকি বেগম খালেদা জিয়াও সেখানে সরাসরি অংশগ্রহণ করবেন না। মির্জা ফখরুল ইসলাম তিনি বলছেন যে তারেক রহমানকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করা হয়েছে, এই আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা দিয়েছেন, তাকে অবিলম্বে দেশে ফিরিয়ে আনার জন্য আমরা সকল ব্যবস্থা গ্রহণ করেছি। এখানে আইনি কিছু প্রসিডিং আছে, তো উনি যখনই মনে করবেন যে he can come back, আমরা অনুরোধ জানিয়েছি যে দ্রুত চলে আসেন, সেই হিসাবে ব্যবস্থা নেওয়া হবে। তো এখন তার এই আসার পেছনে আমরা যদি দেখি যে এখানে সম্ভবত যুক্তরাষ্ট্রের যুক্তরাজ্যের সরি যুক্তরাজ্যের যে তিনি অবস্থান করছেন সেখানে কিছু আইনি প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াগুলো শেষ হওয়ার পর প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা শেষ হলে যে কোনো সময় লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে তিনি রওনা হতে যাচ্ছেন। তবে সময়টা আর দেশের রাজনৈতিক পরিস্থিতির উপর ডিপেন্ড করছে। সম্ভবত সাধারণ ছাত্র সমন্বয়করা এই মুহূর্তে তারা নানানভাবে এই মুহূর্তে তারেক জিয়ার দেশে প্রত্যাবর্তন, বিএনপির নেতাকর্মীরা যারা আছেন সবাই অপেক্ষা করছেন তীর্থের কাকের মতন, কিন্তু তিনি দেশে আসবেন এই খবরগুলো যখন গণমাধ্যমে আসছে সেখানে আবার অনেকেই তারেক জিয়ার দেশে প্রত্যাবর্তনটাকে তারা নানানভাবে এটা নিয়ে মন্তব্য কিন্তু কমেন্ট সেকশন আমরা দেখছি। তো যাই হোক, খুব শীঘ্রই অবশ্যই যারা জাতীয় নেতা আছে, এটাই সিস্টেম, ক্ষমতা যখন নাই, এখন শেখ হাসিনা তিনি পলাতক, তিনি আবার বিভিন্ন দেশের কাছে আশ্রয় চাচ্ছেন, আবার আজকে তারেক জিয়া প্রবেশ করছেন, আবার হয়তো ক্ষমতার পালাবর্তন কখনো হবে, আবার শেখ হাসিনা বাংলাদেশে আসবে, জয় আসবে, আবার বিএনপি বা জামাতের নেতাকর্মীরা বাংলাদেশ থেকে ভাগবে। আসলে এই রাজনৈতিক অবস্থাটারই পরিবর্তন করতে চায় আমাদের সাধারণ ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের যারা সমন্বয়ক আছেন। তারা মনে করছেন এটা কোনো সিস্টেম হইতে পারে না যে একটা দলের পতন হইলে অথবা ক্ষমতা থেকে তারা সরে গেলে তাদের নেতাকর্মীরা, তাদের ঊর্ধ্বতন সিনিয়র নেতৃত্বরা দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হবে। আইনকে ব্যবহার করে, আদালতকে ব্যবহার করে তাদেরকে হয়রানি, মিথ্যা মামলা, দেশ ত্যাগ থেকে শুরু করে যাবজ্জীবন রিমান্ড, ফাঁসি, এই বিষয়গুলো নিয়ে আসলে মানুষের মনে ক্ষোভ, কারণ এটা কোনো সিস্টেম হইতে পারে না। দেখা যাক সাধারণ সমন্বয়করা যেই নতুন রাজনৈতিক একটা বিবর্তনের ধারাতে যাচ্ছে সেটা কতটুকু ফলপ্রসূ হয়।
ডক্টর মোহাম্মদ ইউনূসই হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। এ ব্যাপারটা তারা উত্থাপন করেছিলেন প্রস্তাব হিসেবে এবং সেই প্রস্তাবটা রাষ্ট্রপতি গ্রহণ করেছেন। পাশাপাশি তারা জানান, তারা চব্বিশ ঘন্টার মধ্যে অন্যান্য যে উপদেষ্টারা থাকবেন তাদের একটা তালিকা রাষ্ট্রপতিকে দেবেন এবং তার আগেই তারা এই তালিকাটা নিয়ে রাজনৈতিক পক্ষগুলোর সাথে আলোচনা করবেন এবং তাদের সাথে আলোচনার ভিত্তিতেই তাদের মতামত নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে রাষ্ট্রপতির কাছে এই নামের তালিকা পৌঁছে দেওয়া হবে। তবে তারা আশা করছেন এই তালিকায় যাদের নাম দেওয়া হবে তারাই হবেন পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের স্ট্রাকচার কেমন হতে পারে, ইনফ্যাক্ট স্ট্রাকচার কেমন হওয়া উচিত সে ব্যাপারে গতকাল আমি একটা ভিডিও করেছিলাম। সেখানে আমি তিনটা অপশনের কথা বলেছি, একটা সিভিল সোসাইটি গভর্নমেন্ট, একটা পলিটিক্যাল ন্যাশনাল গভর্নমেন্ট, আর একটা পলিটিক্যাল এবং সিভিল সোসাইটি মেম্বারদের নিয়ে একটা সরকার। এবং আমি তিন নম্বর অপশনের কথা বলেছিলাম, বর্তমানে রাজনৈতিক যে পরিস্থিতি, বর্তমানে দেশের যে পরিস্থিতি এবং যে চ্যালেঞ্জগুলো সামনের দিনে মোকাবেলা করতে হবে এই সরকারকে, সেগুলোকে বিবেচনায় রেখে। কিন্তু নাহিদ ইসলামের বক্তব্যে মনে হয়েছে তারা পুরোপুরি একটা সিভিল সোসাইটি গভর্নমেন্ট, যেটা ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছিলাম, সেরকম একটা সরকার গঠন করতে চাচ্ছেন। এবং তারা এটাও চাচ্ছেন যে যে সরকারটা গঠিত হবে সেটা কোনো মিলিটারি ব্যাকড গভর্নমেন্ট হবে না, সেনা সমর্থিত সরকার, যেটা ওয়ান ইলেভেনের ফখরুদ্দিনের সরকারকে বলা হতো, সেরকম কোনো সরকার হবে না, এটাও চাচ্ছেন তারা। পাশাপাশি তারা বলেছেন এই সরকারের মেয়াদ হবে তিন থেকে ছ বছর। ছাত্রদের প্রস্তাবিত সবচেয়ে কম সময়টাকেও যদি আমরা ধরি, এই সরকারের মেয়াদ যদি তিন বছর হয়, সেক্ষেত্রে এই তিন বছর পার করতে এই সরকারকে অনেকগুলো রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে এবং রাজনৈতিক চ্যালেঞ্জগুলোকে রাজনৈতিকভাবে মোকাবেলা না করলে কি হয় সেটা সাম্প্রতিক সময়ে শেখ হাসিনার পতন থেকে আমরা নিশ্চয়ই শিক্ষা গ্রহণ করেছি। রাজনৈতিক একটা প্রশ্নকে রাজনৈতিকভাবে মোকাবেলা না করে বল প্রয়োগ করতে গিয়েছিলেন শেখ হাসিনা। তিনি রাজনৈতিক ইস্যুকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে যাননি, এ কারণেই তার এই পতন। এ কারণেই একটা সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতা শেখ হাসিনাকে শুধুমাত্র ক্ষমতা থেকে বিতাড়িত করেনি, তিনি দেশ ছাড়তেও বাধ্য হয়েছেন। সুতরাং এই জায়গা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত, রাজনৈতিক চ্যালেঞ্জগুলোকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা দরকার। সিভিল সোসাইটির প্রতিনিধিরা তারা নানান বিষয়ে অভিজ্ঞ, কিন্তু রাজনৈতিক বিষয়গুলোকে মোকাবেলা করবার জন্য পলিটিক্যাল ইনভলভমেন্ট প্রয়োজন এই সরকারে। আদারওয়াইজ রাজনৈতিক যে চ্যালেঞ্জগুলো আসবে সেগুলোকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা সম্ভব হবে না। এবং এই সরকারটাকে যদি তিন বছর বা দু বছর কিংবা এক বছরও চলতে হয় এবং এই সময়ের মধ্য দিয়ে যে স্ক্র্যাপের ওপরে দাঁড়িয়ে এই সরকারটা গঠিত হচ্ছে, যখন দেশের কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান এক্সিস্ট করে না, যখন দেশের আইন আদালত বলে আলাদা কিছু এক্সিস্ট করে না, যখন দেশের নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন বলে আদতে কিছু এক্সিস্ট করে না, সেই স্ক্র্যাপের উপরে দাঁড়িয়ে একটা সরকার যদি এই সব কিছু ভেঙে নতুন করে রিফর্ম করে এমন একটা স্ট্রাকচার দাঁড় করায় যেটার উপরে দাঁড়িয়ে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করা যায়, যার মধ্য দিয়ে জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা হবে, সেটা করতে হলে অবশ্যই সিভিল সোসাইটির সদস্যদের পাশাপাশি রাজনৈতিক অংশগ্রহণ দরকার এই সরকারের।
দর্শক মণ্ডলী, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানে, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।